Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্মিতা। তো দেখতো দেখো আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর সত্যি কথা বলতে কি, বৃষ্টিতে ভিজতে সবারই ভালো লাগে। তো তোমাদের কি বৃষ্টিতে ভিজতে ভালো লাগে? তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে, সেই জন্য আজকে এই যে দেখো বৃষ্টির মধ্যে ভিজলাম আমি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো সবাই ভিডিওটা দেখো পুরো, দেখে কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করবে। আর বৃষ্টি দেখো একদম ঝমঝম করে পড়ছে, মানে বৃষ্টি থামার আর নামই নেই।